আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের দেখার চেষ্টা করছি যে শেখ সাদী রৌমারি বিল এখন বর্তমানে পানি নেই, কিন্তু কেমন দেখা যাচ্ছে সৌন্দর্য বা দিনে বা রাতের সমস্ত কিছু আমি তুলে ধরার চেষ্টা করব। আমার সাথে থাকুন, আমি মোহাম্মদ শামীম আকন্দ। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের দেখাতে চেষ্টা করছি যে একটি স্কুল চরের ভিতরে যে নদীর পানি প্রবলিত হওয়ার কারণে সামনে আসেন, আমি আপনাদের দেখাচ্ছি একটু উঁচা করে একটি স্কুল। সম্মানিত ভিউয়ার্স,
আপনার দেখা যাচ্ছে এটা কিন্তু প্রাইমারি স্কুল।
আমি আপনাদের আর একটা জিনিস দেখাতে চেষ্টা করতেছি, এক মুরব্বী চাচা খাড়া কাছার পেইল উঠতেছে বাংলা ভাষায় যদি আপনাদের। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের দেখাতে চাচ্ছি যে এটি কিন্তু রৌমারী বিল নামে পরিচিত। সম্মানিত ভিউয়ার্স, শেখ সাদী রৌমারি বিল রাতের যে পরিবেশ আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। সম্মানিত ভিউয়ার্স, সাথেই থাকুন। আমি যদি আপনাদের জানিয়ে রাখি যে সম্মানিত ভিউয়ার্স, যে এখানে ফ্যামিলি নিয়ে ঘুরে চলে যেতে পারবেন এবং কি এখানে বিকেলবেলা চলে আসেন, অবশ্যই ভালো লাগবে। যে আমার বন্ধু চলে আসছে আমার সাথে এবং কি তার ছাত্র। আপনাদের দেখানোর চেষ্টা করছি সম্মানিত ভিউয়ার্স, রাতের যে পরিবেশের যে আড্ডা এখানে দিতে পারবেন সেটি আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আর সাথেই থাকুন রাতের আড্ডা।